বহরমপুর গোয়ালপাড়ায় প্রতি বছরের ন্যায় এবছরও দশমুণ্ড কালী পুজোর মেলার উদ্বোধন হয়ে গেল। এবার এই পুজো ছাপান্নতম বর্ষে পদার্পণ করলো। আজ থেকেই শহরের বিভিন্ন প্রান্ত ও জেলায় বিভিন্ন প্রান্ত থেকে মানুষের সমাগম হয়েছে মাতাকে দর্শন করার জন্য। প্রতি বছর ভক্তরা বিভিন্ন মানত করে থাকেন এই পুজো মণ্ডপে। এই মা দশ হাত দশ পা এবং দশ মুন্ডু নিয়ে, এই মায়ের নাম তাই দশ মুন্ডু কালী। এই মেলায় বাচ্চাদের জন্য বিভিন্ন আকর্ষণীয় জিনিস রয়েছে। হোমযোগের দিন এখানে শোল মাছের বলি করা হয় ও ভোগ দেওয়া হয়।
বলুন।
আমাদের দশমুণ্ড মেলাটা প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিন থেকেই শুরু হয়। মহামায়ার পুজো চলে, একটা মহাযজ্ঞের মাধ্যমে এর সমাপ্তি হয়। মহাযজ্ঞটা শনি মঙ্গলবার দেখে হয়। এবছর আমাদের মহাযজ্ঞ পঁচিশে মে শনিবার পড়েছে। এই মেলা ছাপ্পান্ন বছরে পড়ল। এই ছাপ্পান্ন বছরের এবছরের আমাদের এই সাংস্কৃতিক মুক্ত মেলা, মেলার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক মুক্ত মেলা হয়, যেখানে অঙ্কন প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা এবং নৃত্য প্রতিযোগিতার আয়োজন করা হয়। বহুত লোকের সমাগম হয়। বাইরে থেকে, মুর্শিদাবাদ ছাড়িয়েও অনেক বাইরে থেকে লোকজনের সমাগম হয়। মায়ের জাগ্রত একটা, মানে আমাদের মা বহুত প্রচুর খুবই জাগ্রত। বিভিন্ন জায়গা থেকে এখানে তাদের মানত দিতে এখানে ছেড়ে সে যারা যারা যেরকম বলি, হ্যাঁ, ওটা মহাযজ্ঞের দিন শোল মাছের ভোগ হয় এবং সেদিন
আর শোল মাছের বলিটা বলছেন, ওটা কবে হয়? আচ্ছা।
মেলার প্রতিদিনই মায়ের ভোগ বিতরণ করা হয়, সেদিন একটু অনেক লোক সমাগম হয়, সকলকে আমরা প্রসাদ বিতরণ করে থাকি।
আপনার নামটা?
আমার নাম হিমাদ্রি সরকার।
আপনি?
আমি এই মেলার এই বছরের সম্পাদক।